আমার কোনো ওইরকম গার্জিয়ানও নাই যে আমারে মানে টাকা পয়সা দিয়ে বিয়ে দেবে, বা বিয়ের পরে সংসারে কোনো অশান্তি হইলে বাবা মা ভাই বোনে সাথ। আমি একাই থাকি, আমার বাড়ির আছে জায়গা আছে একটু, ওইখানে ছোট্ট একটা আমার ঘর আছে, ওইখানেই আমি থাকি।
হুম, হুম। একা যেয়ে বিয়ে করতে পারবেন?
কি করার আছে এখন, একাই করতে হবে। হয়তো কারোর সাথে পরিচয় হইলে গ্রামের লোকজন আছে, তাদের সাথে যদি তারা কথা বলে আমার সাথে।
একাই করতে হবে। কেমন আছেন?
ভালো।
ভালো আছেন। আপনার পরিচয় কি?
আমার নাম মুস্কান।
মুস্কান। ও, মুস্কান। প্রতিবেদনে কেন আসছেন?
আসছি মনের মানুষের জন্য, বিয়ে শাদী করার জন্য, বিয়ে করার জন্য আসছি।
বুঝি নাই। বিয়ে করার জন্য আসছেন।
যদি কেউ পাশে দাঁড়ায়, দায়িত্ব নেয়, বিয়ে করে, এই জন্য আসছে।
তাই? আচ্ছা, আচ্ছা। তো এই যে বাড়িতে আছেন, এখানে আপনাকে দেখার জন্য কেউ আসে না?
দেখার জন্য তো আসে। এখন দেশের ছেলেদের পরিবেশ হয়েছে অন্যরকম, নেশা পানি করে, যৌতুক চায়, এই জন্য। আর আমার কোনো ওইরকম গার্জিয়ানও নাই যে আমারে মানে টাকা পয়সা দিয়ে বিয়ে দেবে, বা বিয়ের পরে সংসারে কোনো অশান্তি হইলে বাবা মা ভাই বোনে সাহায্য সহযোগিতা করবে, বা তাদের ভয়ে আমারে নিয়ে সারা জীবন সংসার করবে।
তাই?
এখন ছেলেরা তখন নেশা পানি করে অন্যরকম, ইয়াং জেনারেশনের ছেলেরা ডল করে অন্যরকম।
হুম, বুঝতে পারছি। তা ঠিক অবশ্য। তো আপনি প্রতিবেদনে আসলে যে ছেলেরা তো অনেক, অনেক ধরনের ফোন দিয়ে আজে-বাজে কথা বলে।
হুম।
তো তারপর কেন প্রতিবেদনে আসছেন?
এখন বললে কি করার আছে, সবাই তো আর খারাপ না, 10 জন খারাপ হইলে তো দুজন ভালো অবশ্যই আছে।
সবাই খারাপ না। হুম, তা অবশ্য ঠিক।
যদি ভালো কেউ ভাগ্যে মিলে, আল্লাহ মিলিয়ে দেয়।
হুম, হুম, হুম। এটা একটা ঠিক কথা বলছেন। তো এখন আপনি আসলে মূলত
মূলত বিষয় গেলে মা নাই, বাবাও চলে গেছে। বাবা মা মারা যাওয়ার পরে বাবা চলে গেছে, তার কোনো আর খোঁজ খবরই নাই, কোনো ই নাই।
হুম,
সে যা তা আমি যে তার সন্তান আছি কি মারা গেছি, সেও আমাদের কোনো খোঁজ, আমার কোনো খোঁজ খবর নেয় না। আর উনি যে কোথায় আছে এটাও আমরা জানি না। আমি একাই থাকি, আমার বাড়ির আছে জায়গা আছে একটু, ওইখানে ছোট্ট একটা আমার ঘর আছে, ওইখানেই আমি থাকি।
হুম, হুম, বুঝতে পারছি। তা গার্ডিয়ান বলতে কে আছে?
গার্জিয়ান কেউ নেই, আমি একাই।
আপনি একাই?
হ্যাঁ, আর এই যে প্রতিবেশীরা গার্জিয়ান নেই,
মানে আপনার আপন বলতে কেউ নাই?
কেউ নয়।
ও, বুঝতে পারছি।
বাড়ি আছে আমার আর কি, একটু জায়গা আছে আমার, এটা আমার বাপ দাদার জায়গা ছিল, ওইটুকুই আছে। আর একটু একটা ছোট্ট একটা ঘর আছে।
তাহলে আপনি একা, একা একা যেয়ে বিয়ে করতে পারবেন?
কি করার আছে এখন, একাই করতে হবে। হয়তো কারোর সাথে পরিচয় হইলে গ্রামের লোকজন আছে, তাদের সাথে যদি তারা কথা বলে আমার সাথে সম্পর্ক করে বিয়ে করে, তাহলে তাও করতে পারবে।
একাই করতে হবে। না, বুঝতে পারছি। এমন আছে না যে অনেকে আছে যে একা কেউ নাই তো কি হয়েছে? এখন তো তার সিদ্ধান্ত সে একাই নিব। এটা স্বাভাবিক।
হ্যাঁ।
হ্যাঁ, এটা নিয়ে তো আর ইয়ার কিছুই নেই। এটাই তো হবার কথা, তাই না? তো
হুম।
আপনি হচ্ছেন এই অবস্থা। তো বাড়িটা যেন কোথায় বলছেন?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। আচ্ছা, আচ্ছা। ফোন নাম্বার ভিডিওতে দিয়ে দেবেন।
হ্যাঁ।
আচ্ছা, কি যেন নাম বলছিলেন?
মুস্কান।
মুস্কান আপা। বাড়ি হচ্ছে মুন্সিগঞ্জ। বয়স হচ্ছে
19।
১৯ বছর। আচ্ছা বন্ধুরা, কথা বলছিলাম মুস্কান আপার সাথে, তার বয়স হচ্ছে ১৯ বছর শুনছিলেন। তার দুনিয়াতে মূলত মানে আপন বলতে ওরকমের কেউ নেই, প্রতিবেশী ছাড়া। তো সে তার নিজের জন্যই পাত্র খুঁজতে আসছে এবং সে রকমের যদি আমার মনের মতো পছন্দ মতো কাউকে পায় তাহলে সে সেভাবে তাকে গ্রহণ করে নেবে আর কি। এবং নিজের একটু ঘরই আছে কোনো রকম থাকার মতো জায়গাও আছে।
হুম। জায়গাও আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো বেকার একটা
ওরকম যদি কোনো মানুষ পাই আমি তাহলে দরকার লাগে, উনি যদি আমার এখানে থাকতে না চায়, আমার এই জায়গা ঘর বিক্রি করে আমি তার সাথে তার ওইখানে চলে যাব।
হুম, চলে যাবেন।
হ্যাঁ, আমার জায়গা যেটুকু আছে ওইটুকু দরকার লাগে।
আচ্ছা আচ্ছা,
উনি যদি আমার বিয়ে করে আমার জায়গাটা বিক্রি করে, বা ঘর তো আর ওরকম ঘর না, ছাপড়া ঘর, এটা বিক্রি করে ওনার সাথে না হয় চলে যাব।
হুম, আচ্ছা, নাহলে আপনারা চলে গেলেন, ঘরটা আমাকে দিয়ে দিলেন।
আপনার রিজিকে থাকলে নেবেন।
হ্যাঁ, না আমাকে রিজিকই বলতে, আমার দিয়ে দিলে তো রিজিক হয়ে গেল। আমার তো একটা ঘর দরকার। এদিকে একটা ঘর হইলে আপনারা দুজনে চলে গেলেন, আমি ঘরটা আমি পাহারা দিলাম।
ওই তো
একজন পাহারা দেওয়া দরকার, বিক্রি করার কি দরকার? একবার জিনিস বেচে দিলে ওটা ফেরত পাওয়া যায় না, তাই না?
আল্লাহ ভরসা।
তো যাই হোক আবার মজা। তো মুস্কান আপার ফোন নাম্বার ভিডিওতে দিয়ে দেবেন।
হ্যাঁ, 019
আচ্ছা আচ্ছা। বন্ধুরা, মুস্কান আপার সাথে কথা বলছিলাম, শুনছিলেন তার বিস্তারিত কথা। কোনো প্রশ্ন থাকলে আপনারা ভিডিওতে তার ফোন নাম্বারটি দিয়ে দেওয়া হচ্ছে, আপনারা ওই নাম্বারে যোগাযোগ করে তার সাথে কথা বলতে পারবেন। তার ফোন নাম্বারটি হচ্ছে, বলেন তো আপা, 019
019 127
127 11
11 061।
061। বন্ধুরা, এই ছিল মুস্কান আপার ফোন নাম্বার। তো বন্ধুরা ভালো থাকেন, আপা আপনি ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।